এক বিদ্যালয়ের এক ম্যাডাম একদিন শ্রেণীকক্ষে ঢুকে তার ছাত্রীদের বললেন, আজ আমি তোমাদের একটি শিক্ষণীয় ঘটনা শোনাব, যা তোমাদের জীবনের জন্য একটি দারুণ শিক্ষা হতে পারে। ছাত্রীদের কৌতূহল বেড়ে গেল। সবাই চুপ করে কান পেতে রইল। ম্যাডাম বললেন, একবার এক মেয়ে বাসে চড়ে যাচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করল তার ব্যাগের চেইন খোলা, ভিতরে থাকা কিছু মূল্যবান জিনিস উধাও। সে চুপচাপ চারপাশে তাকিয়ে অপরাধীকে খুঁজতে থাকল, কিন্তু কিছু বুঝতে পারল না। এরপর সে বাস থেকে নেমে এক কোণে দাঁড়িয়ে কাঁদতে লাগল। ঠিক তখন এক বৃদ্ধ মহিলা তার পাশে এসে জিজ্ঞেস করলেন, মা, তুমি কাঁদছ কেন? মেয়েটি সব বলল। বৃদ্ধা বললেন, মেয়ে, তোমার জিনিসপত্র যাক, কিন্তু তুমি সতর্ক হওয়া শেখো। জীবনেও কেউ যদি তোমার বিশ্বাস ভাঙে, তখন শুধু কাঁদলে চলবে না, শেখো কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হয়। ম্যাডাম থেমে বললেন, এই গল্পটা শুধু চুরি নয়, জীবনের প্রতিটি ক্ষণেই আমাদের সতর্ক থাকতে শেখায়। ভুল হবে, কিন্তু সেটা থেকে শিখে সামনে এগিয়ে যাওয়াটাই আসল। সব ছাত্রীরা চুপচাপ গল্পটা শুনল এবং কেউ কেউ চোখ মুছল। প্রিয় দর্শক, যদি আমাদের এই ছোট্ট চেষ্টা আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আগামী কাজে অনুপ্রেরণা যোগাবে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।